Good morning friends, আমি শিউলি। আমার ইউটিউব চ্যানেল Sheauli's Life তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও মোটামুটি ভালো আছি। আর আজকে হচ্ছে কার্তিক পুজো, সবাইকে জানাই কার্তিক পুজোর অনেক অনেক শুভেচ্ছা আর শুভকামনা। আমাদের বাড়িতে গত বছর তো কার্তিক পুজো হয়েছিল, তোমাদের সঙ্গে ভিডিওতে সব কিছু শেয়ার করেছিলাম। তো এবারে ভেবেছিলাম আর কার্তিক ফেলবে না, অথচ কার্তিক ফেলে দিয়েছে আমাদের বাড়িতে। ওই জন্যে মানে ঠিক করা হয়েছে যে কার্তিক পুজো করা হবে। প্রথমে মা বলছিল যে কার্তিক পুজো করতে পারবো কি না, যেহেতু পুজোর অনেক কিছু গোছানো লাগে আর ঠাম্মা এবার অসুস্থ, ওই জন্যে মা একা পেরে উঠবে কি না ওই জন্য একটু টেনশান করছিলো। আর পিসিও আসতে পারবে না, কারণ পিসির বাড়িতে বিয়ে, মানে এক সপ্তাহের মধ্যে বিয়ে আছে। তোমাদেরকে বলেছিলাম আমাদের নিমন্ত্রণ হয়েছে, তা ওই জন্যেই শেষমেশ কালকে রাত্রিবেলা ঠিক হলো যে কার্তিক পুজো করা হবে। আর যেহেতু মা একটু পুজোর দিক থেকে খুবই মানে ইমোশনাল বলতে পারো, তা মার মনে একটু খুঁতখুত হচ্ছিলো, ওই জন্য বললো যে পুজো তাহলে করেই নিই, যেহেতু ঠাকুর দিয়েছে। আর এখন আমি সকালবেলা স্নান করে নিয়েছি, আর সকালবেলা অনেক কাজ হয়ে গেছে। মা গোবর দিয়ে যে উঠোন লেপতে হয় ওটা লেপে নিয়েছে, আর আমি জল টেনে দিয়েছিলাম। তো সব কিছু তোমাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করব। আর এখন সোনা বাবা আর ও যাবে পিসিকে আনতে, তো চলো তোমাদেরকে দেখাই।
এখন দেখো ও আর সোনা বাবা একদম রেডি হয়ে নিয়েছে, এখন যাচ্ছে পিসিকে আনতে। এখান থেকে বেশিক্ষণ লাগবে না যেতে, হয়তো দশ থেকে পনেরো মিনিট লাগবে, তার মধ্যে আবার এসে যাবে। আর যেহেতু সকালবেলা দেখো উঠোনটা গোবর দেওয়া হয়েছে, ওই জন্য এখনও শোকায়নি, আমাদের উঠোনে একদমই রোদ আসে না। এখন পিসিকে নিয়ে আসুক।
আমি একটু রোদ্দুরে এলাম ছাদে, খুবই ঠান্ডা লাগছে, ওই জন্য ভাবলাম একটু রোদ্দুরে আসি, যেহেতু আমাদের নিচে উঠোনে একদমই রোদ থাকে না ওই জন্যে। আর ও আর সোনা বাবা তো পিসিকে আনতে গেল, তোমরা দেখলে। আর পিসি তো আসতেই চাইছিল না, পিসির অনেক কাজ বাড়িতে, যেহেতু বিয়ে, ওই জন্যে। তা ও বললো যে আমি তোমাকে নিয়ে আসছি, আবার তোমাকে দিয়েও আসবো, ওই জন্যে ও একটু জোর করেছে, তাই জন্যে পিসি আসছে। তো দেখা যাক সারাদিন কী কী করি, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। পুজো হলে এমনি মনটা ভালো লাগে, আর সবার বাড়িতে যেহেতু পুজো হচ্ছে, এবার সবার আশেপাশে সবার বাড়িতেই কার্তিক ফেলেছে। যাদের একটা মেয়ে আছে তাদের বাড়িতেও আবার কার্তিক ফেলেছে, মানে ছেলে না হওয়া পর্যন্ত কার্তিক ফেলতেই থাকবে এরকম হয়তো। কিন্তু একটা সন্তান হয়ে যাওয়ার পরে মানে ফেলে কি না জানি না, কিন্তু দেখছি এখন ফেলে। ভিডিওতে অনেকে ইউটিউবেও দেখাচ্ছে যে যাদের মেয়ে আছে তাদের বাড়িতে আবার কার্তিক ফেলছে ছেলে হওয়ার জন্যে। জানি না এটা কীরকম নিয়ম, তো সেরকমই। তো চলো আজকে সারাদিনটা কী কী করি সব কিছু তোমাদের সঙ্গে অল্প অল্প শেয়ার করবো, যেহেতু একটু ব্যস্তই থাকবো। আর আমি তো পুজোর গোছানো অতটা ঠিকভাবে পারি না বলতে পারো, একদমই কিছুই পারি না। তা মা যতটা বলবে ততটাই করব। আর আমার খুবই ঠান্ডা লেগে গেছে, তোমাদের কি বলবো, মানে আগের বছর আমরা কলকাতা থেকে এসেছিলাম কার্তিক পুজোর দিন, তোমাদের সঙ্গে ভিডিওতে সব শেয়ার করেছি। তা ঠান্ডা লাগা অবস্থায় এসেছিলাম বাইকে করে, খুবই মানে শরীর অসুস্থ ছিল দু তিন দিন ধরে। আর এবারে দেখো ঠিক কার্তিক পুজোর দিনই আমার এরকম মানে কাশি, কালকে বিকাল থেকে এরকম হচ্ছে, কেন কি জানি হঠাৎ করে দেখছি, মানে যেহেতু ওয়েদারটা চেঞ্জ হয়ে গেছে আর সকালবেলা মানে জলটা খুবই ঠান্ডা থাকে, ওই জন্যেই হয়তো।
জানি না, এখন সকালবেলা গরম জল খেয়েছি, আর এখন নাক নাক জ্বালা করছে, সব নাক গলা দিয়ে সব জ্বালা করছে। এখন একটু রোদ্দুরে দাঁড়াই, তারপরে নিচে যাব। আমাদের ছাদে দেখো আর বেশি একটা গাছ নেই সেরকম, এখানে তুলসী গাছ, নয়নতারা ফুল গাছ এগুলো আছে। আর এই যে লঙ্কা গাছ, লঙ্কা গাছে দেখো এই যে আকাশমুখী লঙ্কা, এই দেখো উপরের দিকে উঠে থাকে, সাদা হয় আর লাল হয়। এই লঙ্কা মনে হয় কিছুতে খেয়ে গেছে, কালকেই দেখছিলাম লঙ্কাটা ছিল। আর এই টুকটাক ফুল গাছ আছে, এটা জবা ফুল, খুব সুন্দর লাগছে দেখতে। আর এই একটা ফুল, আর এই লঙ্কা গাছটায় অনেকটাই লঙ্কা আছে, এই দেখো সব লাল লাল হয়েছে। খুব হাওয়া উপরে, জানি না তোমরা আমার কথা শুনতে পাচ্ছ কি না। আর এই টুকটাক গাছ আছে এখানে।
এখন মা ঘরের পুজোটা দিচ্ছে, আর এখানে কার্তিক পুজোর যা যা লাগবে সব কিছু অল্প অল্প গুছিয়েও রেখে দিয়েছে। এখানে পাতা বা সবজি যেগুলো লাগবে, হলুদ কিছু কিছু গুছিয়ে রেখে দিয়েছে। আর এখানে দেখো যে একশো আটটা দুব্বা ঘাস লাগবে সেটা আমি গুনে এখানে রেখে দিয়েছি। আর আমার বর অনেক কিছু বাজারও করে এনেছে, সেগুলো দেখো এখানে আছে। সবজি, ফল, মুড়ি, খই, মিষ্টি সব কিছু এখানে এনে রেখেছে। আর অনেক জিনিস আছে, আমি সেগুলোর নামও হয়তো জানি না। এখনও কিছু কিছু জিনিস আনতে হবে, ধুতি, তারপরে গামছা, ওগুলোও আনতে হবে। অনেকবার আজকে হয়তো বাজারে যেতে হবে আমার বরকে। এদিকে দেখো নিচে পিসি রান্না সব কিছু গুছিয়ে নিচ্ছে। এখানে সবজিও কিছু কেটে নিয়েছে আর চালটাও ভিজিয়ে দিয়েছে, খিচুড়ি রান্না হবে। আর এখানে দেখো বড় একটা হাঁড়ি এখানে বসিয়ে দিয়েছে, চাল ডাল সব কিছু নিয়ে। আর সবজি সব এখানে গ্যাসে ভেজে নিচ্ছে, আর ওখানে খিচুড়ি হবে। আমিও একটু হেল্প করছি। আমি যে সবজিগুলো আছে বাদবাকি এই সবজিগুলো এখন কেটে দেবো। ফুলকপি, কুমড়ো, তারপরে বেগুন সব ভাজা হবে তো ওইগুলো, আর পটল, আলু এগুলো পিসি কেটেছিল। আর আমি এখন ফুলকপিটা কেটে দিচ্ছি। ফুলকপি কিছুটা আগেও কাটা হয়েছে, এগুলো ভেজে তারপরে খিচুড়ির মধ্যে দেওয়া হবে। আর উনুনে যেহেতু রান্নাটা হবে ওই জন্যে মানে অনেকটাই তাড়াতাড়ি হবে। আর এখন দেখো পিসি বসিয়ে দিয়েছে খিচুড়ি, আর আমি এখন একটু নাড়ছি, কারণ পিসি ওইদিকে আবার ভাজা যেগুলো আছে সবজি ওইগুলো করছে। টুকটাক অনেক কিছু কাজ থাকে পুজোর দিনে, অনেক রকম কাজ থাকে। আর যেহেতু অনেকগুলো আইটেম হচ্ছে ওই জন্যে তো কাজটা একটু বেশি। তা দেখা যাক সব কিছু মিলিয়ে মিশিয়ে কখন কি হয়, যেহেতু সবাই মিলেই আমরা করছি। আর মা উপরে সব কিছু গুছিয়ে দেখো রেডি করে রেখে দিয়েছে, আর ও ফল সব কিছু আনা হয়েছে। আর ও দেখো এখানে গ্যাসটা ঠিক করে দিচ্ছে, কারণ এখানে সুজি আর লুচিটা হবে। আর ওখানে বালতির মধ্যে ছোলা আর মটর আমি একসঙ্গে ভিজিয়ে দিয়েছি।
ও সোনা বাবাও এসে গেছে, আমরা গিয়ে নিয়ে এলাম এক্ষুনি। কি করছে সোনা মামার সঙ্গে এখানে? বাবা, মামার সাথে কি হচ্ছে?
দেখো গাড়ি, ওর গাড়ি। আর এখানে দেখো কটা শিউলি ফুল এ পিসি এনেছিল বাড়ি থেকে, শিউলি ফুল, কিছু ফুল দুব্বো। তা আমি এগুলো গন্ধ শুকে ফেলেছিলাম, তাই মা বললো এগুলো পুজোয় দেওয়া যাবে না, তাই আমি এখানে রেখে দিয়েছি।
এই
কোথায় গেছিলে আজকে মামার সাথে সোনা?
কেন কোথায় গেছিলে?
বাজারে আর মামা কালকে খাবো নিয়ে এসেছে।
হ্যাঁ খাবার এনেছে মামা।
কি করছো তুমি?
দেখো আমি রেডি হচ্ছি এখন পুজোর জন্য রেডি হচ্ছি। টুকটাক কিছু কাজ বাজ করছিলাম, আর এখন শাড়ি পরে নিলাম। এই মা এই শাড়িটা আমার জন্য কিনে রেখেছিলো পুজোর সময়, তাই এটাই পরেছি। আমি তো শাড়ি আনিনি, ওই জন্য এটা নতুন শাড়ি, এটাই পরলাম। আর এখন একটু রেডি হচ্ছি, বেশি রেডি হবো না, হালকা পাতলায় রেডি হবো। শাড়ি আর কিছু পরার জিনিসপত্র কিছুই আমি আনিনি, ওই জন্য যেগুলো ছিল আমার কাছে সেইগুলোই করছি। তারপরে এখন ফল কাটবো, আর লুচি সুজি এটা বাকি আছে, খিচুড়ি সব ভাজা তরকারি সব হয়ে গেছে নিচে, সব পিসি করেছে। আর লুচি সুজি আর ফল এগুলো সব আমরা গোছাবো। আর মা তো সব কিছু গোছাচ্ছে, অনেক কিছু পুজোর জোগাড়। দেখো আমি এখন রেডি হয়ে নিয়েছি পুরো, এবার টুকটাক পুজোর যা জোগাড় সব করতে হবে। আর সোনা বাবা কী খেলনা নিয়ে এসছো?
এই দেখো বন্ধুরা কি খেলনা।
দেখাও, বের করে দেখাও। ওই কার্তিকের জন্য খেলনা এনেছে, ওই জন্য মামার সঙ্গে এখন গিয়ে,
এটা কার্তিকের না, এটা আমার।
হ্যাঁ কার্তিকের জন্য এনেছিল তো, তা ওর জন্য আনা হয়নি, তাই জন্য ও মামার সাথে গিয়ে এনেছে। দেখা দেখাও এদিকে দেখাও
দেখো এটা এই, না না এটা এটা এইরকম, এটা এইরকম পাতা গোলানো, আর এটা এই।
আর দেখাও, আর কই? হ্যাঁ
তাহলে এটা কি হলো? বুম বুম খেলনা।
আর একটা দেখাও কি,
এটা ঘুরানোর ঘুরানোর মতো হেলিকপ্টার।
হ্যাঁ আর এটা,
না না, এটা শুধু হেলিকপ্টার। দেখো এই দেখো এটা হেলিকপ্টার।
এটা শুধু হেলিকপ্টার। আর এটা,
দেখো দুটো কি চাল খাচ্ছে।
হুম এই খেলনাগুলো আবার এনেছে। এখন দেখো আমি ফলগুলো কেটে নেব। আর এদিকে দেখো মা ময়দা মাখছিল লুচি করার জন্যে, আর এদিকে আমার বর পানি ফলগুলো ছাড়িয়ে নিচ্ছে। আর আমি শসা, আপেল, কমলা লেবু, মৌসম্বি লেবু এগুলো সব কেটে নেব। মা বললো সব দুটো করে ফল আপাতত কাটো, যেহেতু ঠাকুরমশাই আসতে অনেকটাই লেট আছে, তারপরে পুজো হবে, তো ওই জন্যে পরে আবার কাটবো যখন আবার লাগবে, নাহলে অনেকটা দাগ হয়ে যাবে হয়তো। আর সোনা বাবা ওর খেলনাগুলো নিয়ে ঘরের মধ্যে খেলছিল, আর এখন দেখো আমার পাশে এসে বসেছে। অন্য বাচ্চারা হয়তো ফলে হাত দিত বা অন্য কিছু করতো, কিন্তু সোনা বাবা এতটাই বোঝে যে ও কোনো ফলে হাতও দেবে না, কোনো ফল খেয়েও দেখবে না এরকম। এখন হয়তো আগের থেকে একটু দুষ্টু হয়েছে যেহেতু বড় হয়েছে, কিন্তু অন্য বাচ্চাদের থেকে আমার মনে হয় একটু আলাদা, ও খুবই বোঝে। আর ওকে কিছু বলে দিতে হয় না, সব মানে একবার ও দেখলে বা শুনলে বুঝতে পারে সব কিছু।
কমলা লেবু ছাড়িয়ে নিয়েছি, এদিকে কলা সব কিছু আমি কেটে নিচ্ছি। আর মা এদিকে দেখো লুচি করছে, আর পিসি এদিকে লুচিগুলো ভেজে নিচ্ছে, আর তারপরে সুজিটাও হবে। আর এদিকে ফলগুলো দেখো আমি খানিকটা অল্প অল্প করে প্রথমে কেটেছি, আর পরে আবার কাটবো। এখন দেখো খেজুরটা এখানে ছাড়িয়ে নেব, পানি ফলও কিছুটা ছাড়ানো হয়েছে। আর এখন আমি একটু আলতা পরে নিচ্ছি, মায়ের আলতা পরা হয়ে গেছে। মা বলল যে তুমি যদি আলতা পরো তাহলে পরতে পারো। তা আমার তো আলতা পরতে খুবই ভালো লাগে, পুজোর সময় পরেছিলাম, খুব একটা বেশি পরা হয় না আমার, তো ওই জন্যে দেখো পরে নিয়েছি। খুব ভালো লাগছে আমার আলতা পরা দেখতে। আর এদিকে দেখো পুজোর সব কিছু জোগাড় একদম পুরো কমপ্লিট হয়ে গেছে। আর আমাদের তো পাঁচটার সময় আসার কথা ছিল ঠাকুরমশাইয়ের, কিন্তু এখন বললো যে এক ঘন্টা লেট হবে। তাই এদিকে মা বরণডালা সব কিছু গুছিয়ে রেখেছে, আর সব মোটামুটি কমপ্লিট হয়ে গেছে।
আমাদের মোটামুটি সব কিছু গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর পাঁচটার সময় আসার কথা ছিল ব্রাহ্মণ, কিন্তু এক ঘন্টা বললো দেরি হবে, ওনাদের বাড়িতেও পুজো ওই জন্যে। তা দেখা যাক কখন আসে।
এইমাত্র আমাদের ঠাকুরমশাই দেখো এসে গেছেন আর পুজোর সব কিছু গোছানো শুরু করে দিয়েছেন। আর এই ঠাকুরমশাই কিন্তু আমাদের বাড়ির সমস্ত পুজো সব কিছু উনিই করেন, আর আমাদের সম্পর্কে দাদা হন, ও দাদা বলে ডাকে, আমরাও সেই সম্পর্কে দাদা বলেই হবে ডাকা।
বাড়ির কেসটা কি হয়েছে দেখ, বাড়িতে আমরা তো বাড়ি ছিলাম না, আমাদের বড় গেটের সামনে সামনে দিয়ে গেছে।
হুম হুম।
এবার আমরা জানি আমাদের যদি কেউ দেয় তাহলে আমাদের ওই পাশের গেটের সামনে দেবে, তা তো দেয়নি, এবার দিয়ে গেছে বড় গেটের সামনে।
আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ।
এবার আমি ভাবছি অনেকে ওই কাকিমার বন্ধু বান্ধব সান্ধব আছে, মানে কাকার বন্ধু বান্ধব, অনেকে ইচ্ছা করে হয়তো অনেকে করে না যে পুজো করাবো একটু খাবো দাবো এইসব।
হ্যাঁ।
এই প্ল্যান।
এখন পুজোর সব কিছু গোছানো চলছে। পুজোর সত্যি কথা গোছাতে কিন্তু অনেকটাই টাইম লাগে। আর এটা হচ্ছে মেন, আমার বর বললো যে এটা যে মানে তীরকাঠি এটা বাঁধা সবথেকে নাকি পুজোর মধ্যে সবথেকে মেন কাজ। তা এটাই এখন হচ্ছিলো। আর আগে অনেক কিছু হয়ে গেছে, মানে পরপর যে কাজগুলো হয় না অনেকটা টাইমেরও ব্যাপার, আর অনেকটা গোছানোতেই টাইম লাগে। এইগুলো গোছানো হয়ে গেলে তারপরে যে ভোগের থালা ওইগুলো সব সাজিয়ে দেওয়া হবে পরপর করে, তারপরে পুজো কিন্তু শুরু হবে। তো এখানে সব যেহেতু মা ঢেকে সাজিয়ে রেখেছিলো, আর আমি এখন সব দিচ্ছি, আর সব ঠাকুরমশাই ওখানে সাজিয়ে দিচ্ছেন, তারপরে পুজো শুরু হবে। সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর যেহেতু অনেকটাই মানে ভোগের আয়োজন হয়েছে, ওই জন্যে মানে পরপর সাজাতে অনেকটা জায়গাও লাগছে। দেখা যাক কী হয়। এই বাইরে পর্যন্ত দেখো এসে গেছে। এখন যেন মনে হচ্ছে যে ঠাকুরঘরটা আরেকটু বড় হলে ভালো হতো। প্রথমে মনে হচ্ছিলো যে না ঠিক আছে, কিন্তু এখন মনে হচ্ছে যে আরেকটু বড় হলেই ভালো হতো।
নাম
অভিজিৎ কর্মকার, আলমদান গোত্র।
হয়ে গেল।
হ্যালো, হ্যাঁ রেজিস্ট্রেশন আপডেট আজকে ওই পর্যন্তই দাও, কালকে বাড়বে। পুষ্পরাণি চ পুণ্যবিধিত্তানি অন্তিমকালে ভবন্তি ওং গং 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 গঙ্গা। শাকুলু বাজানো যেতেই পারে যখন তখন, কোনো অসুবিধা। অর্কমণ্ডলায় দশকলাত্মনে এতে গন্ধপুষ্পে ওং সোমমণ্ডলায় ষোড়শকলাত্মনে এতে গন্ধপুষ্পে ওং গন্ধমণ্ডলায় দ্বাদশকলাত্মনে এইতে গন্ধপুষ্পে ওং গাং গণেশায় নমঃ। ওম।
নিচে সব নিয়ে ওখানে রাখবা, আর ওখান থেকে প্রসাদ দেবো।
হ্যাঁ, সব চলে যাবে।
ওই চন্দ্র তো সব তোমরা একটু বাজায় দাও।
এই হইলে আলাদা কিছু করে দিতে দে, এদিক দে।
আমাকে।
আর বাজাইতেও না, ঠাকুর মশাই চলে গেছে।
আর বাইরে ঠাকুর চলে গেলে আর বাজার নেই।
এখন আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে। আর মা দেখো এখানে আমাদের ঠাকুরঘরের পর্দাটা টেনে দিয়েছে। আর এখন আমরা সবাই মিলে বাইরে দাঁড়িয়ে আছি, আমাদের ফুল ফ্যামিলি বলতে পারো। এখানে পিসি আছে, জেঠিমা, বাবা সবাই আছে। আর ঠাম্মা যেহেতু উঠতেই পারিনি উপরে, ওই জন্যে নিচে আছে ঠাম্মা বসে। আর এখানে আমরা সবাই মিলে একটু ফটো তুলবো। আর আমরা যেহেতু এখানে ভিডিও করছিলাম, আর সোনা বাবা দেখো নিচে এখানে দাঁড়িয়ে আছে, কিন্তু আমরা খেয়ালই করিনি, আর ওকে দেখাই যাচ্ছিল না। তারপরে এখন আমরা একটু গ্রুপ ফটো তুলবো সবাই মিলে। আর এরপরে হবে প্রসাদ সব গোছানো। দেখো প্রসাদ গোছানো চলছে, যেহেতু মানে অনেক লোক আসবে একসঙ্গে করে, ওই জন্য একসঙ্গে অনেকটাই প্লেট এখানে গোছানো হচ্ছে। মা ওই দিক থেকে ফল সব কিছু দিচ্ছে, আর আমি এখানে ছোলা মটর এগুলো দিচ্ছি। আর পিসি এখান থেকে খিচুড়ি দেবে, মানে সব কিছু সবাই মিলে একসঙ্গে করা হচ্ছে। আর খই মুড়ি সব কিছু দেখো প্রসাদের থালায় সাজানো হচ্ছে।
দেখা যাক উনি কতজন আসে। যেহেতু অনেকটা রাত হয়ে গেছে, মানে বেশি একটা রাত হয়নি, অনেকের বাড়ি এখনও পুজোও হয়নি, আমাদের অনেক তাড়াতাড়ি হয়ে গেছে বলতে পারো। তা যেহেতু পাড়ায় সবার বাড়িতে পুজো, তো ওই জন্যে হয়তো আসবে না সবাই, কিন্তু আসতেও পারে। তারপরে অনেকেই আসছিলো, কিন্তু সবাইয়ের সত্যি কথা বলতে আমি ভিডিও করিনি, যেহেতু প্রসাদ নিতে এসছে ওই জন্যে ভিডিও করলে কে কী ভাববে, ওই জন্যে আমি ভিডিওটা করিনি বলতে পারো। তো এখন দেখো সব খিচুড়ি সব কিছু প্রসাদের থালা সব সাজিয়ে রাখছি, এবার সবাই আসলে একটা একটা করে দেবো।
শোনো প্রসাদ খাও। দেখো আমরা সবাই এখন এবার প্রসাদ খাচ্ছি। অনেকে এসেছিল নিতে, নিয়ে চলে গেছে, আবার আসবে। তা আমরা সারাদিন তো উপোস, ওই জন্য এখন একটু প্রসাদ খাচ্ছি।
হ্যাঁ, এদিকে আয়, এদিকে আয়।
না খাও সোনা, সোনাও খাচ্ছে ওইদিকে, বাবা খাচ্ছে, পিসি খাচ্ছে, নিচে ঠাম্মা খাচ্ছে।
এই দেখো, হুম, একটু দেই, হা করো,
মা কখন খাবে? কখন খাবে?
আমি এটা খাবো না।
হা করো, হা করো, তুমি হা করো, হা করো, হা করো,
হুম, মা একটু পরে খাবে, প্রসাদ সাজাচ্ছে সবাই।
ঠিক আছে।
হুম, তুমি এবার খাই না, তারপর আর বসাই দেবো।
হুম
হুম,
দু চারটি পাতা যখন আস।
আমাদের প্রসাদ তো তোমাদের দেখালাম, অনেক কিছু হয়েছে, মানে খিচুড়ি, লুচি, সুজি আর অনেক রকমের ফল, মিষ্টি সব কিছু। আমাদের তো পুজো কমপ্লিট হলো একটু আগেই, আর সবাই প্রসাদও নিতে এসেছিলো, সবাইকে দেওয়া হয়েছে। আর যেহেতু অনেকটা রাত হয়ে গেছে ওই জন্যে আর হয়তো কেউ আসবে না, হয়তো কালকে সকালেই আসবে। আর পাড়ায় হ্যাঁ এসেছিলো,
হুম, প্রায় মানে অনেকেই এসে গেছে, মানে এখন হয়তো অল্প কিছু বাকি আছে, আর প্রায় সবাই এসছে।
আর পাড়ার মানে প্রায় সবার বাড়িতেই পুজো হচ্ছে, তোমাদেরকে সকালে বললাম, ওই জন্যে হয়তো অনেকে আসতে পারেনি, সকালবেলা হয়তো আসবে। অনেকের বাড়ি পুজো এখনও হয়ও নি, তা ওই জন্যে। তা আমাদের বলো আয়োজনটা কীভাবে কী হলো?
হুম, আমাদের খুব শর্ট টাইমেই আর কি সব কিছু হয়েছে।
হুম
মানে আমরা যে পুজো করব প্রথমে ভাবিনি যে মানে কিভাবে কি হবে, আর তারপরে সব থেকে বড় কথা যে আমাদের কালকে রাতেই এটা ঠিক হয়েছে, মানে আমরা ভাবিনি যে এইভাবে করতে পারবো, আর সব কিছু খুব ভালোভাবেই মিটেছে।
হুম। আর সব থেকে হচ্ছে পিসি এসেছিলো, ওই জন্য পিসি আর মা থাকলেই মানে মোটামুটি সব কিছু খুব ভালোভাবে কমপ্লিট হয়, ওই জন্যে তবুও খুব সুন্দরভাবে হয়েছে, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করেছি।
হ্যাঁ,
আর মা বলছিল প্রসাদ আনতে যাওয়ার কথা, অনেকে বলেও গেছে। তা এখন আর রাত্রিবেলা একদমই যেতে ইচ্ছা করছে না, কারণ আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, গলার অবস্থা একদমই খারাপ, কথা বলতে পারছি না, জানি না কালকে সকাল থেকে আবার কী হবে, মানে নাক গলা সব জ্বালা করছে একসঙ্গে, আর ঠান্ডার মধ্যে ছিলাম তো ওই জন্যে আরও বেশি অসুবিধা হচ্ছে। তা আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আর কার্তিক পুজোর ভিডিও যে এবছরও তোমাদেরকে দিতে পারবো সেটা মানে ভাবতেই পারিনি, ওই জন্যে বেশ ভালো লাগছে যে কার্তিক পুজো মানে বাড়িতে এসে একটা পুজো হয়ে গেল আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর বেশি বেশি করে শেয়ার করো। আর আমার শ্বশুরবাড়ির ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যে কদিন থাকি সব কিছু তোমাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করব।
আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো Good night.
টাটা।